Editors লিকসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে Editors Leaks থেকে আমরা জবাবদিহি এবং দৈনিক জবাবদিহি এবং দৈনিক মুক্ত বাংলার আয়োজনে আমরা এই আয়োজনটি করে থাকি। আজ যে বিষয়টি আপনাদেরকে শুরুতে আমরা জানিয়ে দিই সেটি হলো আজকের বিশেষ বিশেষ যে সংবাদগুলো রয়েছে সেই সংবাদের ভেতরে কিছু তথ্য যেগুলো আমরা প্রকাশ করতে পারিনি আমাদের সংবাদের মাধ্যমে, সেগুলোতে একটু আলোচনা এবং বিশ্লেষণ করে প্রকাশ করার চেষ্টা করে থাকি। যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আজকে আলোচিত হচ্ছে সারা দেশব্যাপী সেটি হলো চান মিয়া নামে যে ব্যবসায়ীকে পাথর দিয়ে থেতলে দিয়ে এবং তারপর তার লাশের উপর উল্লাস করা হয়েছিল, সেই চান মিয়া হত্যাকাণ্ডের বিষয়টি নিয়ে এ ব্যাপারে সরকার কঠোর অবস্থানে রয়েছে। চিরুনি অভিযান করার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা সেটি বলেছেন এবং সেটি বলেছেন যে এরই মধ্যে 7 জনকে গ্রেপ্তারও করা হয়েছে। অপরদিকে তারেক জিয়া, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি বলেছেন যে আসলে তারা তো সরকারে অবস্থান করছেন না বা তারা সরকারে নেই, তাহলে কেন এই ধরনের অপ্রীতিকর ঘটনা কিংবা হত্যাকাণ্ডের মতো ঘটনা কিংবা মব জাস্টিসের মতো ঘটনাগুলোকে ঘটে যাচ্ছে, তার ব্যাপারে সরকার কেন পদক্ষেপ নিচ্ছে না? তার ব্যাপারে বিষয়টি নিশ্চয় পরিষ্কার হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এরই মধ্যে বলেছেন যে তারা কঠোর অবস্থানে চিরুনি অভিযানের মাধ্যমে এই বিষয়টিকে চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করবেন। এবং আইন উপদেষ্টা গত দিন বলেছিলেন যে এই ব্যাপারে ট্রাইব্যুনালের মাধ্যমে বিশেষ আয়োজনে দ্রুত বিচার নিষ্পত্তিও করা হবে। তবে যে বিষয়টি বারবার উঠে আসছে সেটি হলো যে আসলে দেশকে কি অস্থিতিশীল করবার জন্য কোনো ষড়যন্ত্র দেশি বিদেশি কিংবা যেখানেই হোক ষড়যন্ত্র চলছে কিনা। এনসিপি মহাসচিব এবং এনসিপির যে আপনার আহ্বায়ক রয়েছেন নাহিদ ইসলাম এবং আরও যারা রয়েছেন তারা কিন্তু বারবার যেটি বলছে যে তারা তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো বিশেষ করে জুলাই হত্যাকাণ্ডের বিচার হতে হবে এবং একই সাথে যে সমস্ত সংস্কারগুলো তারা মনে করছেন হওয়া প্রয়োজন সেগুলো না হলে কিন্তু তারা কোনোভাবেই কোনো নির্বাচনকে মেনে নেবে না এবং তারা তাদের প্রতীক শাপলা দাবি করেছেন, যদিও নির্বাচন কমিশনের শাপলা প্রতীক অন্তর্ভুক্ত নয়। এই বিষয়গুলো আসলে খুবই মানে আলোচনার বিষয় হয়ে উঠে দাঁড়িয়েছে এবং যে এটি আপনাদের এর মধ্যে একটু বলে দেখা দরকার যে অভিযোগটি তারেক জিয়া বলেছিলেন যে 50 বছর আগে কারা দেশের পক্ষে ছিল এবং তারা দেশের পক্ষে ছিল না, সে বিষয়টি কিন্তু জনগণ জানে এবং সে বিষয়ে যে ইঙ্গিতটি তিনি করেছেন সেই ইঙ্গিতের সম্পৃক্ততার বিষয়টিকে এড়িয়ে গিয়ে জামায়াত ইসলামের আমির শফিকুল ইসলাম বলেছেন যে কোনো রাজনৈতিক দল বা কোনো নেতা বা কোনো ব্যক্তিকে বিতর্কিত করা কোনো মঙ্গল নয়, কোনো কাম্য নয় বা কোনো রাজনৈতিক দলের কাম্য হওয়া উচিত নয়। তাহলে আসলে কি ঘটছে সেই চিত্রটি বা সেই পরিসংখ্যানটি কি আমরা খুঁজে বের করতে পেরেছি? যেটি বলা যায় যে সাধারণত একটি বিপ্লবোত্তর যে দেশ যখন থাকে সে সময় বিভিন্ন রকম অস্থিতিশীলতা, অন্যায়, অনাচার এগুলো বেড়ে যায়, এটাও ঠিক। তবে ইতিপূর্বে বাংলাদেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেই বিচার বিশ্লেষণ করলে দেখা যায় যে কিংস পার্টি যেভাবে তৈরি হয়েছে বিভিন্ন সময় যুগে যুগে, সেক্ষেত্রে দেখা যায় যে প্রথম পর্যায়ে যে পার্টি গঠন করা হয়ে থাকে সেই পর্যায়ে পার্টির সাথে কিন্তু সরকারের সম্পৃক্ততা থাকে না, এরকমটাই দেখা গেছে। যেমন শেখ মুজিবুর রহমানের হত্যার পর দেখা গিয়েছিল যে জিয়াউর রহমান যখন ক্ষমতা গ্রহণ করলেন তখন কিন্তু প্রথমে জাগদল নামে একটি রাজনৈতিক দল গঠন করা হয়েছিল, যেখানে জিয়া রহমানের প্রত্যক্ষ ইন্ধন না থাকলেও ইন্ধন ছিল বলেই রাজনৈতিক মহল মনে করছেন বা করেন। সেই সময় কিন্তু তিনি এই দল গঠন করবার পর সেই দলের সাথে সম্পৃক্ত না হয়ে দেশে যখন চরম বিপর্যয়, চরম উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হয় তখন তিনি হ্যাঁ না ভোট দিয়ে একটি দল, জাতীয়তাবাদী দল নামে একটি দল করে সেই দলের চেয়ারপারসন এবং সেই দলের থেকে তিনি সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। একই অবস্থা ছিল ৮২ সালে যখন আন্দোলনের মুখোমুখি অবস্থা তৈরি হলো, যে ৮৪ সালের দিকে যখন সে এরশাদ সাহেব আপনার ক্ষমতায় আসলেন, এরশাদ সাহেব যখন সামরিক আইন দিয়ে সরকার গঠন করলেন, তিনিও কিন্তু জনদল নামে একটি দল গঠন করেছিলেন প্রথমে। তার প্রত্যক্ষ ইঙ্গিতই হয়েছিল বলেই কিন্তু মানে পর্যবেক্ষক মহলের কাছে তথ্য রয়েছে এবং সে তথ্যটি ইতিহাস ঘাটলে পাওয়া যায়। কিন্তু তারপর দেখা গেল যে তিনিও হ্যাঁ না ভোট বা এরকম একটি ভোটের আয়োজন করে নতুন আরেকটি দল জাতীয় পার্টি নাম দিয়ে গঠন করে সেই দলের প্রেসিডেন্ট হয়ে তিনি রাষ্ট্রেরও প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। এভাবে দেখা গেছে যে সেরকম একটা প্রক্রিয়ার দিকে যাচ্ছে কিনা দেশ, সেরকম প্রশ্ন কিন্তু পর্যবেক্ষক মহল বা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বা মনে করছেন যে এরকমটিও হতে পারে। এমনটি যদি হয়ে থাকবে তাহলে বিএনপি বা জাতীয় পার্টি বা আপনার জামাত ইসলাম কিংবা বাম ঐক্য কিংবা ইসলামী ঐক্য দল, যে দলগুলো রয়েছে তাদের মধ্যে তো একটা ঐক্য প্রক্রিয়ার জন্য কিন্তু জাতীয় ঐক্যমত পরিষদ কিন্তু কাজ করছে। তাহলে এই এরকম একটি বিশৃঙ্খল অবস্থা কেন তৈরি হচ্ছে সে প্রশ্ন কিন্তু এসে যাচ্ছে। তারপর যেটি সবচেয়ে ভালো বিষয় যেটি হলো যে দেশের স্বার্থে সবার মধ্যে কিন্তু একটি ঐক্য প্রক্রিয়া থাকার মধ্যেও কিন্তু অবস্থান তৈরি হয়েছে এবং সবাই সেটিই চাচ্ছে। যদিও এরই মধ্যে ফ্যাসিবাদের অভিযোগে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের সমমনা যে ১৪টি দল ছিল তাদেরকে অনেককেই রাজনৈতিক পরিমণ্ডলে কর্মকাণ্ড ঘটতে দেওয়া হচ্ছে না এবং আওয়ামী লীগকে এরই মধ্যে স্থগিত ঘোষণা করা হয়েছে এবং এর রাজনৈতিক কার্যক্রমও বন্ধ করে রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং কি তাদের নির্বাচনে অংশ নেওয়া যাবে না সেটিও নির্বাচন কমিশন থেকে কিন্তু বলা হয়েছে এবং হাইকোর্ট থেকেও সেরকমই একটি নির্দেশ এসেছে যে আওয়ামী লীগের স্থগিত থাকবে এবং বিচার নিঃশেষ হওয়া না পর্যন্ত, মানবতা বিরোধী অপরাধের যে বিচার হচ্ছে, সেই ফ্যাসিবাদের যে বিচার হচ্ছে, সেই বিচার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবে না বলেই এরকম নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আর যে বিষয়টি বলে রাখা দরকার, আসলে আমাদের দেশের এই রাজনৈতিক অস্থিরতার বাইরেও যেটি অস্থিরতা রয়েছে সেটি হলো ব্যবসায়ী মহলের মধ্যে রয়েছে চরম অনিশ্চয়তা, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র 35% শুল্ক আরোপ করে দেশের তৈরি পোশাক খাতকে একটি ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। এ বিষয়ে সরকার তেমন কোনো উদ্যোগ গ্রহণ না করলেও সরকারের পক্ষ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত বাংলাদেশের দূতাবাস থেকে কিন্তু 3 দিনের একটি বৈঠক আলোচনা করেছে আপনার আমাদের সরকারের পক্ষ থেকে। সেখানকার প্রেস মিনিস্টার এবং অন্যান্য যারা ছিলেন তাদের উদ্যোগে এবং আমাদের যে অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলররা যারা রয়েছেন তারা কিন্তু ওই বৈঠকে অংশ নিয়েছিলেন এবং সেখানে আমাদের বাণিজ্য সচিব, বাণিজ্য উপদেষ্টাও গিয়েছেন। সেখানে সেই বিষয়ে আলোচনাতে যেটি দেখা গেছে যে সেখানে বাংলাদেশের পক্ষ থেকে যে সমস্ত শর্তগুলোকে প্রত্যাহার করবার জন্য প্রস্তাব করা হয়েছে সেই প্রস্তাব কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র গ্রহণ করেনি। সর্বশেষে যেটি হয়েছে যে সিদ্ধান্ত ছাড়াই এই 3 দিনের বৈঠক কিন্তু শেষ হয়েছে, অর্থাৎ শুল্ক আরোপের সিদ্ধান্তটি এখনো অপরিবর্তিতই রয়েছে। যদি এভাবে অপরিবর্তিত থাকা অবস্থায় বাংলাদেশের ব্যবসায়ীদেরকে ব্যবসা করতে হয় তাহলে কিন্তু বাংলাদেশ মার্কেটে আর টিকে থাকতে পারবে বলে মনে করেন না ব্যবসায়ী মহল। বিশেষ করে বিজিএমই সভাপতি মাহমুদ হোসেন খান বাবু এবং একই সাথে সাবেক সভাপতি রুবানা হক কিন্তু এরই মধ্যে বলেছেন যে এই খাতের সুনির্দিষ্টভাবে উদ্যোগ নিয়ে এবং প্রয়োজনে প্রণোদনা সহায়তা দিয়ে এগিয়ে নেওয়া না সম্ভব হলে কিন্তু এই খাত কিন্তু চরম বিপর্যয়ের মুখে পড়বে। একই সাথে বিটিএমইএ এবং টেক্সটাইল সংশ্লিষ্ট বিকেএমইএ তার নেতৃবৃন্দ যারা আছেন তারা কিন্তু একই বক্তব্য দিয়েছেন যে তৈরি পোশাক খাতকে টিকে রাখার জন্য কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করতে হবে। এটাই হলো আসলে আজকে আমাদের কাছে সর্বশেষ তথ্য। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।